চট্টগ্রাম শহর বর্ষার তাণ্ডবে প্রতিবার ডুবে যেত, জলবদ্ধতার কারণে নাভিশ্বাস উঠত নগরবাসীর। কিন্তু এবার পুরো ছবি পাল্টে গেছে। মাত্র কয়েক মাসের মধ্যেই মেয়র ডক্টর শাহাদাত হোসেন এমন এক পরিবর্তন ঘটিয়েছেন যা আগে কখনো কেউ করতে পারেনি। ২৪ ঘণ্টায় প্রায় ১৯২ মিলিমিটার ভারী বর্ষণ সত্ত্বেও শহরের চকবাজার, বহদ্দারহাট, আগ্রাবাদ, বাকুলিয়া যেসব এলাকায় রোজ জমে হাঁটু সমান পানি, সেখানে এবার পানি জমার কোনো চিহ্ন পাওয়া যায়নি। এর পেছনে রয়েছে ডক্টর শাহাদাতের গতিশীল ও দুর্দান্ত নেতৃত্ব। অবৈধ স্থাপনা উচ্ছেদ, নালা খাল পরিষ্কার এবং আধুনিক পানি নিষ্কাশনের ব্যবস্থা চালু করে তিনি নগরবাসীর জীবনে এনে দিয়েছেন বাস্তবের ম্যাজিক। বহদ্দারহাট মোড়ে অবৈধ মার্কেটকে ভেঙে ফেলা, খালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এসব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ শহরের জলবদ্ধতা দূর করেছে সম্পূর্ণভাবে। চট্টগ্রামের এই ম্যাজিক ও আশ্চর্য পরিবর্তন যা একটু শুধু প্রশাসনিক সফলতা নয়, একটি যুগান্তকারী পরিবর্তনের প্রতীক, তা আজ সবার নজরে এসেছে। নগরবাসীর মুখে হাসি ফোটানোর এক জাদুকরী কর্মকাণ্ড সত্যি প্রমাণ করল সঠিক পরিকল্পনা ও নেতৃত্ব থাকলে অসম্ভব বলতে কিছুই নেই। সিটি কর্পোরেশনের কর্মকর্তারা দাবি করেছেন, এবার বর্ষা মৌসুম শুরুর আগে নগরের খাল ও নালা নর্দমা পরিষ্কার এবং খননে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বর্ষা শুরুর আগে অধিকাংশ খাল ও নালা নর্দমা পরিষ্কার করা হয়েছে। এ কারণে ভারী বর্ষণে পানি উঠছে না। তবে জলবদ্ধতার শঙ্কা পুরোপুরিভাবে উড়িয়ে দেননি তিনি। চট্টগ্রাম নগরের ডিসি সড়ক, বাকুলিয়া, চকবাজার, ফুলতলা, কেবি আমান আলী সড়ক, চাঁদগাঁও, বহদ্দারহাট, মুরাদপুর, ২ নম্বর গেট, প্রবর্তক মোড়, হালিশহর, আগ্রাবাদ, ওয়াসা মোড় এলাকায় বারবার জলবদ্ধতা সৃষ্টি হতো। ভারী ও টানা বর্ষণে এসব এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি জমে থাকত। বৃষ্টি থামলেও ঘণ্টার পর ঘণ্টা আটকে থাকত পানি। এতে স্থানীয় বাসিন্দাদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হতো। তবে গভীর নিম্নচাপের কারণে গতকাল রাত থেকে টানা বৃষ্টি হলেও আজ শুক্রবার সকাল পর্যন্ত এসব এলাকায় জলবদ্ধতা হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। ডিসি সড়ক এলাকার বাসিন্দা মিজানুর রহমানের বাড়ি চাকতাই খালের পাশে। নগরের পানি নিষ্কাশনের অন্যতম প্রধান মাধ্যম হল এই চাকতাই খাল। প্রতি বছর বর্ষা মৌসুমে বৃষ্টির সময় মিজানুর রহমানের বাড়ির সামনের সড়কটি পানিতে তলিয়ে যায়। বৃহস্পতিবার রাতভর বৃষ্টি হলেও তার এলাকায় পানি ওঠেনি বলে জানান তিনি। প্রথম আলোকে বলেন, এবার চাকতাই খাল খনন করা হয়েছে। খালের ভেতরে থাকা বাঁধও অপসারণ করা হয়েছে। খাল পরিষ্কারের কারণে পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়নি, তাই জলবদ্ধতা নেই। নগরের আরেক জলবদ্ধতা প্রবণ এলাকা চকবাজারের বাসিন্দা আব্দুল হামিদ প্রতি বর্ষায় ভারী বর্ষণের সময় বৃষ্টি ও জোয়ারের পানিতে তার বসতঘর তলিয়ে যায়। তবে শুক্রবার সকাল পর্যন্ত তার ঘরে পানি ঢোকেনি বলে জানান তিনি। চট্টগ্রাম নগরের জলবদ্ধতা নিরসনে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে এবার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। চলতি বছরে প্রথম ৫ মাসে এখন পর্যন্ত ঢাকা ও চট্টগ্রামে অন্তত ৮টি সভা হয়েছে। এসব সভায় নগরের জলবদ্ধতা নিরসনে চট্টগ্রামের সেবা সংস্থাগুলোর করণীয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। এসব কাজ শেষ পর্যন্ত মে মাস পর্যন্ত সময় বেঁধে করতে হবে। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে কাজটি শুরু করে সিটি কর্পোরেশন, সেনাবাহিনীর ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড, CDA, পানি উন্নয়ন বোর্ড সহ সেবা সংস্থাগুলো। জানা যায়, শাহাদাত হোসেন ২০২১ সালের ২৭শে জানুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী রেজাউল করিমের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে রেজাউল করিম ৩,৬৯,০০০ ভোট পেয়ে নির্বাচিত হন। নির্বাচনের কারচুপির অভিযোগে ২০২১ সালের ২৪শে ফেব্রুয়ারি শাহাদাত হোসেন মামলা করেন। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী আওয়ামী লীগ সরকারের পতন হলে ১লা অক্টোবর নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক খায়রুল আমিন ডক্টর শাহাদাতকে মেয়র বলে ঘোষণা করেন। প্রজ্ঞাপন জারির পর ৩ নভেম্বর চট্টগ্রামের মেয়র হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। তাকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ সচিবালয়ের স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif তাকে শপথ বাক্য পাঠ করান।